মায়াবতী ছিল বিশ্ব সুন্দরী, আমি হাজার চেষ্টা করছি তবু তারে কখনো ভুলতে পারিনি।
মায়ার তাবিজ বুকে বাইন্ধা ছাইরা দিলি হা।
মিথ্যা আবেগ করে কি হবে যদি ভাগ্যের কাছে হেরে যায়? আসলে তো ভাগ্যের সাথে তো লড়াই করা যায় না। আমি বড্ড ক্লান্ত রে।
ওরে যা লেখা নাই কপালে তাই চাই আমার অন্তরে, যা লেখা নাই কপালে।
একজনের মায়াতে জিন্দা লাশ হয়ে গেছি, তুমি আঘাত করছো আমায়, তারপরে অভিশাপ দেব না তোমায়।
কত কলা
আমি শুধু তোমার সাথে কথা বলা বন্ধ করে দিছি, ভালোবাসা না। ভালো তো তোমায় আগের মতোই বাসি, এখন শুধু মানুষের কাছে প্রকাশ করা বন্ধ করে দিছি।
ঘর বাড়ি সাইরাই আমি হইতাম রে পাগল।
আমি কিভাবে দিনগুলো পার করছি তুমি কখনো জানতে এসো না। আমার ধ্বংসের কারণই তো ছিলে তুমি।
পিরিতির এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলে।
হুমায়ুন ফরিদ একটা কথা বলছে, যদি তুমি অনুভব করো তোমাকে কেউ এড়িয়ে চলছে, তাহলে তুমি তাকে আর বিরক্ত করো না, তাকে তার মতো চলতে দাও, আর তুমি তার থেকে নীরবে চলে যাও। ওহে চাস্তো ভাই, রাত আমি জাগি না, সফলতার ভাবনায় আমাকে ঘুমাতে দেয় না। কারণ অভাবের সময় অপমান করে ছাইরা যাওয়া মানুষগুলোকে জবাব দেওয়া এখনো বাকি। মায়াবতী, তুমি অকারণে ভুল বুঝলা আমারে। আমি মানুষটা খারাপ হলেও আমার মায়ের পরেও ভালোবাসতাম তোমায়।
তারে আঠারো সাল কিরায় খাইলো আঠারো সাল।
ওহে মালিক, তুমি আমার মায়াবতীকে সুখে রাখো, যে তার সুখের লাইগা আমারে কান্দাইলো। ভালোবাসা ছিল স্বপ্নের মতো, কিন্তু হারিয়েছে পথ। তুমি হয়েছে অন্য কারো প্রিয়জনী, তুমি আমার কথা একটা বারো ভাবনি।
কত মানুষ আমাকে বলে তোর কপাল খারাপ। আমি তাদেরকে একটা কথাই বলি, যেই কপালে আমার মা চুমু দিছে সেই কপাল কখনোই খারাপ হতেই পারে না। আমি পরিবারকে জোর গলায় বলেছিলাম আমি তাকেই চাই, এখন আর লজ্জায় বলতে পারি না, কারণ পাখিটা তো আমার নাই। আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করে মানুষকে বুঝিয়ে দিব সবার ভালোবাসা কিন্তু সস্তা হয় না। আমি সব সময় তোমার জন্য অপেক্ষায় থাকবো, তোমার মনে চাইলে ফিরাইসো।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া।
তুমি চলে যেতে চাইছিলা না, যাও তোমাকে ছেড়ে দিলাম। সুখেই থেকো আমার না পাওয়া মহারানী। আমার কথা কেউ জিগালে তুমি বলে দিও আমি বেইমান ছিলাম।
মেরি তেরি মেরি।